Shirt, polo T shirt, drop shoulder আমাদের এখানে পাবেন শুধুমাত্র হোলসেলে। আমাদের টি শার্টগুলো 95 টাকা থেকে রেট শুরু হয়, 125 টাকার মধ্যে শেষ হয়। পোলোগুলো আছে 140 টাকা থেকে 180 টাকার মধ্যে। আমি সবগুলো একটা একটা করে দেখাবো, চলেন শুরু করা যাক। তো আমাদের এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক, এগুলা স্টিচিংগুলো আপনারা খেয়াল করবেন। আর্ম হোল, তারপরে দেখেন প্রত্যেকটা জায়গার মধ্যে শোল্ডারের মধ্যে স্টিচিং দেওয়া আছে। আর নেকগুলো দেখবেন কতটুকু গোল। এটা একটা যারা অনলাইনে সেল করেন হাই রেটে বা শোরুমে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো। এখন যে প্রোডাক্টটা হচ্ছে হোয়াইট প্রোডাক্ট, হোয়াইটটা বেশি হোয়াইট মারে। পোলো দেখাবো, আরও অনেকগুলো কালার দেখাবো। Super premium black, okay black, royal blue colour, ওই যে ব্যাক সাইডটা এরকম। এখানে আপনারা চাইলে আপনাদের ব্র্যান্ডিং করে নিতে পারবেন। এই যে এখানে hand tag, care label, main label বসাতে পারবেন। আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা কাস্টম অর্ডার দিয়ে বানাইতে পারবেন। সরাসরি আমাদের অফিসে চলে আসেন, উত্তরাতে আমাদের অফিস। দেখেন বিভিন্ন ভ্যারাইটি কোয়ালিটির ফেব্রিক আছে, আপনারা নিতে পারবেন। 135 টাকা করে পড়বে। হিউজ কোয়ান্টিটি নিলে রেট আলোচনা করা হবে, ঠিক আছে। এই লন দেখেন কত স্টাইলিশ প্রোডাক্ট। আপনারা দেখছেন দুই পিস আমরা বিক্রি করছি 700। এটা আবার সলিড নিতে পারবেন 125 টাকা। এটা 180 প্লাস জিএসএম হবে, সুপার প্রিমিয়াম কোয়ালিটি, 5% স্প্যান্ডেক্স হয় এগুলো, আর 95% কটন। হ্যাঁ, আর বাকি যে প্রোডাক্ট এরকম পলিতে থাকবে, বোর্ড থাকবে, ঠিক আছে। এই যে প্রোডাক্টগুলো পেট্রোল গ্রিন কালার, ও সরি আমাদের আরও কালার আছে কিন্তু দেখাইতে পারি নাই। নেভি ব্লু কালার আছে, আরও অনেকগুলো কালার আছে। 12 পিসের বান্ডেল থাকবে এরকম, মিনিমাম 100 পিস নিতে হবে। এবারে আমাদের পোলোগুলো দেখাই, যা আছে এগুলো 180 টাকা করে, সুপার প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকগুলো, কন্ট্রাস্টের মধ্যে মাল্টি কন্ট্রাস্ট। আপনারা কম্বো করে দুই পিস বিক্রি করতে পারবেন, অনেক হাই রেটে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন চেইন আছে, চেইন প্রোডাক্ট। আমি লাস্টে একটা প্রোডাক্ট খুলে দেখাবো আপনাদের। লন আপনারা দেখে জানেন এই একটা প্রোডাক্ট আছে, দুইটা ব্ল্যাক কালার, এই কালার আছে। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। এগুলোও নিতে পারবেন খুবই কম রেটের মধ্যে, খুবই কম রেটের মধ্যে নিতে পারবেন। রেটগুলো 140 থেকে 180 টাকার মধ্যে হয়ে থাকে। এটা প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে জিএসএম ওয়াইজ আর কি। জিএসএম বেশি হলে প্রাইসটা বাড়ে, আর জিএসএম যদি কম থাকে তাহলে প্রাইস আর কি একটু কমে, 140 থেকে 180 টাকার মধ্যে। লাস্ট অন এইটা, হ্যাঁ দেখেন এখানে কেমনে মাল্টি অ্যাটাচ করা হয়েছে, এই কালারের সাথে কাফ ম্যাচ করা হয়েছে, এইটা হোয়াইট দেওয়া হয়েছে, স্টিচিংগুলো খুবই প্রিমিয়াম স্টিচিং দেওয়া হয়েছে। এই দেখেন চেইনের সিস্টেমটা দেখেন কত সুন্দর একটা চেইন, এটা দিয়া পর্দা দেওয়া হয়েছে। এই দেখেন এটা ঘুরে ফেলানো যায়, এই যে খুললে এরকম দেখা যায়, ঠিক আছে। এই তো আপনারা অর্ডার করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন, সরাসরি আমাদের অফিসে এসে দেখে চেক করে নিতে পারবেন। আনফর্চুনেটলি কারণে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনার কোনো প্রোডাক্ট না চলে, সেক্ষেত্রে রেশিও মেনটেন করে এক্সচেঞ্জও করতে পারবেন।